আজকে কিন্তু আমার বিয়া, মানে সিনচানের বিয়া, আর এই বিয়াতে তোরা মাংস খাবি, তোরা মাছ খাবি, মিষ্টি খাবি, দই খাবি, চাটনি খাবি, পাঁপড় খাবি, তোরা যা যা খাবি তোদেরকে আমি তাই তাই খাওয়াবো, বুঝলি? তোরা কিন্তু কেউ কম খাবি না। আর এইখানে দেখ আমার দাদু ভাই, আমার ফ্র্যাঙ্কলিন মামা কতগুলা গাড়ি দেখছে, এগুলো সব বরযাত্রী, বরযাত্রী যাইবো। এই দেখ এখানে লাল রঙের থার, এই দেখ হায়াবুসা, এই দেখ টয়োটো, এখানে দেখ ইয়ে সমস্ত রকম গাড়ি আমার মামায় রাখছে। কিন্তু কে? ও police officer. Hello Jhantu police, বলো বলো।
হ্যালো সিনচান, তোর মামা ফ্র্যাঙ্কলিন গাড়ি কিনতে যায় ধরা পড়ছে, তুই তাড়াতাড়ি সারাইতে আয়, বুঝলি? তোর মামায় 6-7টা গাড়ি কিনছে একদিনে, একদিনে এতগুলা গাড়ি কেনার নিষেধ, তারপরেও গাড়ি কিনতেছে, বুঝলি? তার জন্য ধরছি, জেলের মধ্যে বাইন্দে পিটামু তোর মামারে, তোর পারলে সারাই নিয়ে যা।
হ্যাঁ আমার মামা টাকা আছে তাই কিনছে। হ্যাঁ আরে ফোন কাটতে দিল। এই দেখ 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 দেখ, এই তোমরা সবাই শুনো, আমার ফ্র্যাঙ্কলিন মামারে পুলিশে ধরছে। আমার ফ্র্যাঙ্কলিন মামা নাকি 6-7টা এই গাড়িগুলো, আমার আজকে বিয়ে, তার জন্য বরযাত্রীর গাড়ি লাগবে না, তার জন্য কিন্তু আমার ফ্র্যাঙ্কলিন মামা গাড়ি কিনছে আর পুলিশ ধরছে। তাড়াতাড়ি তোরা সব গাড়িতে চাপ, পুলিশ স্টেশনে যাইতে হইব। আমার বিয়ে আজকে ভঙ্গ করবো পুলিশে। তারা আজকে পুলিশরা আমি কিন্তু ছাড়ুম না। আমার ফ্র্যাঙ্কলিন মামারে কইতেছে বাইন্দে পিটাইবো। না না না, এটা কোনো মতে হইব না। তোরা কি বলিস? এ ডোরেমন, এ ডিজে অলোক, তাড়াতাড়ি চাপ, ডিজে অলোক চাপ রে। আর ব্যালেরিনা ক্যাপাচিনো বুনু, তুই তাড়াতাড়ি চাপ, চ চ চ থানায় চ। আমার ফ্র্যাঙ্কলিন মামা এদিকে গাড়ি জোগাড় করতেছে আমার বরযাত্রী নিয়ে যাওয়ার জন্য, আর ওইদিকে আমার ফ্র্যাঙ্কলিন মামারে ধরছে পুলিশে। আমি তো এই কোনো মতেই হইতে দেবো না, আমি এই কোনো মতেই হইতে দেবো না। আজকে কিন্তু থানা আমি একদম বাস্ট করে দেবো, থানা কিন্তু উড়াই দেবো আমার রকেট লঞ্চার দিয়া। আমি আজকে কোনো মতেই কোনো কিছু করব না, কেউ আমার থামাইতে পারবো না। কেননা আজকে আমার বিয়ের দিন, আজকে আমার বিয়ের দিনে আজকে যদি এইরকম কাণ্ড পুলিশে ঘটায়, তাহলে পুলিশরে আজকে কি আমি ছাড়ুম? ও ও ও দেখ, এমনিতেই মাথা গরম, এমনিতেই মাথা গরম আমার, তারপরে আবার পুলিশ এরকম কাণ্ড ঘটাইতেছে। আজকে তো থানা একদম গরম করে ফেলাম আজকে। এই তোরা সবাই নেমে পড়, নেমে পড়, তোরা কেউ কিন্তু ছাড়বি না পুলিশ গো। আর আমিও আজকে পুলিশ গো দেখে ছাড়ুম। আমার মামারে ওরা জেলের মধ্যে বন্দি করে দেবে আর উল্টা পাল্টা পিটাবে আমার মামারে। হ্যাঁ বান্ডে পিটাবে বলতেছে, জেলের মধ্যে ভরছে ভরছে আবার কয় বান্ডে পিটাবো। কই আমার মামা কই? ও ও ওই তো ফ্র্যাঙ্কলিন মামা, তুমি চিন্তা করবা না ফ্র্যাঙ্কলিন মামা, আজকে আমার বিয়ে, তুমি একদম চিন্তা করবা না, তোমারে আমি ছাড়াই নিতে আইছি।
সিনচ্যান, তোর বিয়ের বরযাত্রীর জন্য আমি একটা বড় বাস কিনতে চাইছিলাম, ডিজে বাস, আর তখনই পুলিশ এসে খপ করে ধরলো আমাকে, কতগুলো লাঠি পেটা করলো। আমার সিনচ্যান জ্বলছে। সিনচ্যান রে, তুই তুই যা করবি কর, আমাকে জেল থেকে বের কর, আগে আমাকে জেল থেকে বের কর, আর তোর দাদু ভাইকে খবর দে। সিনচ্যান, তুই পুলিশের সঙ্গে পাঙ্গা লড়িস না, পারবি না সিনচ্যান। সিনচ্যান, তুই পুলিশের সঙ্গে ঝগড়া করিস না সিনচ্যান, তুই পারবি না সিনচ্যান।
সন্টু পুলিশ, তুমি কাজটা ঠিক করো না। আজকে কিন্তু আমার বিয়ের দিন, আমি ভাবছিলাম তোমারে নিমন্ত্রণ করুম, কিন্তু তোমারে আমি নিমন্ত্রণ করুম না। আজকে আমাকে বিয়েতে আমি আজকে মাছ মাংস সব খাইতে দেবো, কিন্তু তোমাকে এইদিকে আমি মারুম। লে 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 লে, এই মার এলিয়েন, এলিয়েন মার, এলিয়েন মার, এলিয়েন আমার বিয়া খাইতে গেলে তাড়াতাড়ি ওকে মার, এলিয়েন মার মার মার। এই তোরা সবাই দাঁড়ায় আছিস কেন? তোরা সবাই দাঁড়ায় আছিস কেন? আমাকেই মারতে হবে নাকি? তোরা কি কেউ মারবি না? বালেরিনা ক্যাপাচিনো বুনু মার রে। এই তো বালেরিনা ক্যাপাচিনো বুনু ভালো, বালেরিনা ক্যাপাচিনো বুনু ভালো। এ বুনু মার মার মার। ওইদিকে আরো পুলিশ রয়েছে, ঝন্টু পুলিশ, ক্যাপ্টেন মার্বেল। আমি দাঁড়া দাঁড়া, তুই আরে চুলের মুঠি ধর ক্যাপ্টেন মার্বেল। এদিকে দাঁড়া, আরেকটা পুলিশ আইছে। এই ও সিরে, আমি তো এলিয়েনটা মেরে দিলাম, আমি তো এলিয়েনটা মেরে দিলাম। In my god, in my ফট, in my টট, in my ফট, in my ফট। ও মাই গড মামা, দেখো আমি পুলিশগুলো মারে দিছি মামা, তোমার আর চিন্তা করতে হবে না। আর একটা বাকি আছে খালি, ওটার মারে দিলেই সব শেষ। এটার আমি পুরায় মারুম দিছি। ফ্র্যাঙ্কলিন মামা আগুন দিয়ে পুরায় মারছি মামা গো, তোমার আর চিন্তা করা লাগবে না মামা। মামা তোমার আমি বাড়ি করে দিছি মামা জেল থেকে। মামা চলো, এই দেখো ওরা সবাই আমার বিয়ে খাইতে আইছে মামা, আজকে কিন্তু খাসির মাংস করতে হবে মামা।
ওরে সিনচ্যান, তুই যে আমাকে কি বাঁচাইলি রে সিনচ্যান ভাগনা, সিনচ্যান ভাগনা, I love you Shinchan ভাগনা। তুই না থাকলে আমার যে কি হতো। এরা আমাকে কিভাবে মারছিল জানিস, ঝন্টু পুলিশের দলবল। ইসিরে, আমার হাত পা বেঁধে আর একটু হলে মারতো। আমাকে বারবার বলছিল আমার হাত পা নাকি বেঁধে দেবে। সিনচ্যান জানিস আমি তখন কত ভয় পেয়ে গিয়েছিলাম। সিনচ্যান চল চল চল, তোর বিয়ের ওদিকে কন্যাযাত্রী আসবে। ইসিরে বাপরে বাপ, তাড়াতাড়ি চ, বউ ওইদিকে রেডি হয়ে আসবে। আজকে আমাদের আর একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে, সন্ধ্যার মধ্যে সমস্ত কিছু করতে হবে, না হলে ভাই তোর বিয়ে বলে কথা। আমি দেখ একটা ও সিনচ্যান, তুই এটা কি করলি সিনচ্যান? এই লোকটাকে মারলি কেন? আরে বিয়ের দিন কেউ কি কাউকে মারে? সিনচ্যান আমি না একটা ডিজে বাস কিনতে গেছিলাম, ওই ডিজে বাসে তাহলে আমাদের বাড়িতে আর বক্স লাগতো না। ওই ডিজে বাসের মধ্যে আমরা সুন্দর সুন্দর ডিজে গান চালাই দিতাম, আর সবাই নাচতো, সবাই ড্যান্স করতো। আরে সিনচ্যান সিনচ্যান সিনচ্যান, তোর কি মাথা ঠিক নাই নাকি?
মামা আমি খুব রাগি গেছিলাম জানো ঝন্টু পুলিশের উপরে। তোমার মতো গ্যাংস্টার রে ঝন্টু পুলিশে কিভাবে আটকাইতে পারলো আমি তো সেটাই বুঝতে পারতেছি না মামা। তুমি তো, তোমার কাছে তো রকেট লঞ্চার আছে, সব আছে, তুমি কেন পারলা না বলো তো? ও ফ্যাকলিন মামা, তুমি কিভাবে পারলা না? তুমি তো আজকে আমার বিয়ে দেখে নতুন ড্রেস পরছো ফ্যাকলিন মামা।
আরে বলিস না, ওই ডিজে বাসটা কিনতে কিনতেই তো হাতে নাতে খপ করে ধরলো আমাকে। আমি একটু ভাবছিলাম যে তোর বিয়েতে একটা ডিজে বাস না কিনলে হয়, তোকে ওটা গিফট দিতাম আমি উপহার। আরে কে বললো? আরে এ তো কালু বদমাস। হ্যাঁ বল, হ্যালো কালু বদমাস বলো।
আমরা সিনচানের বউকে কিডন্যাপ করে নিয়েছি, পারলে কনস্ট্রাকশন এরিয়া, হা হা হা, ওইখানে এসে বাঁচিয়ে নিয়ে যা, আর 5 কোটি টাকা নিয়ে আয়, না হলে সিনচানের বউকে পাবি না তোরা। হা হা হা, ফোন রাখলাম বুঝলি।
ভাগনা সিনচ্যান, তোর বউ নাকি কিডন্যাপ, তোর বউকে নাকি আসার সময় কিডন্যাপ করে নিয়েছে কালু বদমাশ। না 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 না, কোনো মতেই ছাড়তে হবে না, ছাড়বো না, কোনো মতেই ছাড়বো না। তোরা তাড়াতাড়ি কোন গাড়িতে যাবি রে? এই জিপে চল, জিপ জিপ, এই জিপ গাড়িতে তাড়াতাড়ি চেপে পড়। সবাই মিলে আজকে মারবো, সবাই মিলে। তো এই দেখ, এই দেখ, তোরা মারপিট করতে লাগিয়েছিস কেন? তোরা না এক এক করে চাপ, তোরা মারপিট করিস না, এরকম মারপিট করিস না। আরে এক এক করে চাপ না, না হলে তোরা এই দুটো গাড়ি নিয়ে, তিনটে গাড়ি নিয়ে, চারটে গাড়ি নিয়ে। কিন্তু এই ডোরেমন তুই যাবি না? ডোরেমন সবাই চাপে গেল, তুইও চাপবি না নাকি?
ফ্র্যাঙ্কলিন দা, আমি ভাবতেছিলাম কালো বদমাইশরা আমিই মারিয়ে দেবো, তার জন্য আমি ভাবতেছিলাম একটু। হি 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 হি।
ও মামা, মামা গো, তুমি তো গাড়ির জন্য ধরা পড়ছো, পুলিশে আটকাইছিল তোমারে, কিন্তু পিনচেন ভাই কি করতেছে ঘরের মধ্যে জানো? জানো, আমি তোমারে তাহলে বলি, পিনচেন ভাইরে তুমি আমার বিয়ার জন্য যেই কাপড়গুলা জামাগুলো এনে দিছো, ওই জামাগুলা খালি একবার একটা পরে, নতুনটা পরে, আবার আরেকবার আরেকটা পরে, একবার একটা পরে, আবার আরেকটা পরে, আর খালি বলে আমার সিনচান দাদার বিয়ে, আমি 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 পরবো না, আমি তো জামা সব সব নতুন নতুন জামা পরবো, খালি এরকম এরকম করছে। জানো ফ্র্যাঙ্কলিন মামা, আমার যে কত হাসি পাইতেছিল পিনচান ভাইয়ের কথা শুন না। আর পিনচান ভাই খালি তুমি 5টা জামা কিনে দিছো, ও খালি একবার এইটা পরে, একবার 2 নম্বরটা পরে, একবার 3 নম্বরটা পরে। আমার না খুব হাসি পাইতেছে। আমার বিয়েতে ভাই 5টা জামা তুমি দিছো, আর ওইগুলো খালি একটা একটা খালি পরতেইছে। ব্যাং, আমি কি বলবো ভাইরে বললাম, কিন্তু মামা তুমি কি করতেছো? তুমি ফাঁকা জায়গায় কি করতেছো? কালু মাস্তান তো ওই দিকে থাকার কথা। হ্যাঁ, কালু মাস্তান ওই দিকে থাকে সবসময়, আমি জানি।
সিনচ্যান, এটা কিন্তু একটা বেশ সিরিয়াস একটা মুহূর্ত। তোর আজকে বিয়ে, আর তোর বউকে আজকে কালু মাস্তান আজকে আটক করেছে, তোর বউকে কিডন্যাপ করেছে। আজকে কিন্তু আমি কোনো মতেই ছাড়বো না কালু মাস্তানকে। এই তোরা কি বলিস, তোরা ছাড়বি? এই সাথী, এই তোরা সবাই খেতে এসছিস তো, বিয়ে খেতে এসছিস, তোরা কি বলিস?
কালু মস্তানকে পিটিয়ে দেবো, পিটিয়ে দেবো, পিটিয়ে দেবো কালু মস্তানকে।
ছাড়বো না, কালু মাস্তানকে ছাড়বো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, কালু মাস্তানকে আমি তো ছাড়বো না, ছাড়বো না, তোরাও আবার একটু দেখিস, বুঝলি তো? বন্ধুরা তোমরা কিন্তু আমাকে একটা ভাই সাব কমেন্টে বলো, আমাকে নিয়ে যে কোনো একটা কমেন্ট করতে পারো ভাই, আমি তার উত্তর দেবো তোমাদের। তোমরা যা কমেন্ট করবে আমাকে, আমি তার উত্তর দেবো। আর আমরা দেখো ভাই, সিনচ্যানের বউ ভাই, বউকে কিডন্যাপ করেছে। এই তো এই তো এই তো কালু মাস্তানের দল, এই কালু মাস্তানের দল, বল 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 সিনচ্যানের বউ কোথায়? নাহলে কিন্তু তোদের সব কটার আজকে খতম হবে, তোরা সব কটা মরবি কিন্তু আজকে আমার হাতে। বল সিনচ্যানের বউ কোথায়? সিনচ্যান সর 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 সর, আমি এখনই কিন্তু ফায়ারিং শুরু করব।
<laughs> আমরা বলবো না, বলবো না। এই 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 প্রীতম গুন্ডা, এই রাহুল, এই শিহান, এই খিদান, এই মিদান, সবাই মার মার ফ্র্যাঙ্কলিনকে, মার ফ্র্যাঙ্কলিনকে, ধর ফ্র্যাঙ্কলিন ফ্র্যাঙ্কলিনের বন্দুকটা নে, ফ্র্যাঙ্কলিনের বন্দুকটা নে, সিনচ্যানকে মেরে ফেলেছে, দেখ দেখ দেখ, সিনচ্যানকে মেরে ফেলেছে।
আরে আমার ভাগনা মন্ত্র জানে, আমার ভাগনা মন্ত্র জানে। তোরা দেখ, তোদেরকে সবাই মিলে মারছে। আমার ভাগনা তো এখনই বেঁচে যাবে। এই দেখ, এই দেখ, আমার ভাগনা মন্ত্র পড়ে নিয়েছে, বেঁচে গেছে। কিন্তু তোরা বাঁচবি কি করে? এই বল, বল, এই তোকে বলছি, বলছি, এই বল, সিনচ্যানের বউ কোথায়? সিনচ্যানের বউকে কোথায় তোরা আটকে রেখেছিস বল? এখানে আছে নাকি কোথায় আছে? নাহলে মেরে ফেলবো, লাথি দিয়ে মেরে ফেলবো, তোদেরকে ঘুষি দিয়ে মেরে ফেলবো। দিয়েছি ভাই, এটাকে দিয়েছি। এই বল, তুই বল, তুই বল, নাহলে তোকে মারবো।
ও মামা, মামা গো, আমার বউরে ভুটিয়া ঘরে নিয়ে গেছে এই বদমাশগুলা। মামা, আমার বউর ঘাড়ে যদি ভূত চাপতে যায়, মামা গো, আমার তো কেমন কেমন লাগতেছে মামা। ও মামা, মামা গো, ও মামা, ব্যাং আমার তো ভয় লাগতেছে, আমার বউ যদি পেতনি হয়, ভুটিয়া ঘরে চলে গেছে, বদমাশগুলো নিয়ে গেছে, বদমাশগুলোকে আজকে আমি ছাড়বো না, কোনো মতে ছাড়বো না। ফ্র্যাঙ্কলিন মামা তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো ব্যাং।
আরে সিনচ্যান কান্দিস না, কান্দিস না, সবাই আমাদের লাইক করবে, সবাই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে। ও ভাই সাব, এখানে আটকাই গেল। তো বন্ধুরা দেখো, সিনচ্যান ভয় পাচ্ছে, ওর বউ যদি পেতনি হয়ে যায়, ওখানে যদি গ্রেনি মেরেনি ধইরা ওরে পেতনি বানায় দেয়, তাহলে তার জন্য ভয় পাইতেছে। তো সিনচ্যান তোকে আমি একটা কথা বলছি, দেখ সিনচ্যান তুই ভয় পাস না, সবাই লাইক করে দেবে আমাদের চ্যানেল, আর সবাই সাবস্ক্রাইব করে দেবে, তাহলেই তো তোর আর আমার আর পিনচ্যানের পাগলামি এই চ্যানেলে দেখতে পারবে, নাহলে তো কেউ দেখতে পারবে না, তাই না? আর আমাদের বন্ধুরা কমেন্টে বলো আমাদের এই সিনচ্যানের পাগলামি ভিডিও কেমন লাগতেছে। সিনচ্যানের বিয়ে তোমরা খেতে আসবা কিন্তু বন্ধুরা, তোমাদেরকে নিমন্ত্রণ রইলো, তোমরা কিন্তু সিনচ্যানের বিয়ে খেতে আসবা, আসবা কিন্তু, কথা দাও, কমেন্টে বলো, কমেন্টে বলো আসবা কি আসবা না, তাড়াতাড়ি বলো বন্ধুরা।
হ্যাঁ বন্ধুরা, আমার বউকে ধরে নিয়ে গেছে, আমরা ছাড়াই আনি, তারপর আমি বিয়ে করুম, তোমরা খাইতে আসবা, তোমাকে নিমন্ত্রণ। লাইক সাবস্ক্রাইব করো বন্ধুরা।